দেখেন না অর্ক সিং কি আইছে চেহারা, এই ছবিটা যে হইতেছে ভাই, অর্ক সিং দেন ছাপাইছি, সানিরে পাঠাইছি, ইটারে পাঠাইছি, মিশারে, দেখ অর্ক সিংকে তুই তো নাই, কি আইছে চেহারা দেখ অর্ক সিং, ওমর সানির অর্ক সিং।
আচ্ছা আচ্ছা, যেটা ভালো হয়েছে, ভালো হয়েছে, গেটআপ গুড।
তারপরে এইটা দেখেন, এই যে ম্যাডাম রে লাগতেছে কি আমার এরা নিপুণ নিপুণ দেখ না, স্কুল টিচার গোপনে গোপনে মুক্তিযোদ্ধাকে সাহায্য করে, মুক্তিযোদ্ধাকে।
এটা কি? হ্যাঁ, ও নিপুণ, হ্যাঁ ভালো ভালো হয়েছে, good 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 get up,
এই তারপরে এই দেখেন ইলিয়াস কাঞ্চন, ইলিয়াস কাঞ্চন কি Arora Singh, কি লাগতেছে অরোরা সিং, অরোরা সিং।
good, ঠিক, সব ঠিক, সব ঠিক আছে, আমার দরকার নেই সব। আমার একটা পাকিস্তানি আর্মি খালি ক্যারেক্টার দিবা, পাকিস্তানি ক্যারেক্টার,
ও কাঞ্চন ভাই দেখেন না, কাঞ্চন ভাই একটু ইয়ে দেখেন।
বুঝছিস?
অরোরা সিং এই ছবিতে অপারেশন জ্যাকপটের আমাদের গেট আপ, ইলিয়াস কাঞ্চন সাহেবের গেট আপ।
আজাদ, ওই তো
ও মাই গড, অনেক সুন্দর লাগছে তো কাঞ্চন ভাইকে।
হ্যাঁ, ইন্ডিয়ান আর্মি, হ্যাঁ
ইন্ডিয়ান আর্মি,
ও
চিফ, যখন যুদ্ধ হয়েছিল অপারেশন জ্যাকপটের, এই সেই মানে ওনার অর্ডারে চলছিল।
পাকিস্তান আর্মি তো আমি করবো রে, আমার সামনে পাকিস্তান আর্মি কে করে?
তাহলে কি রিয়েলরা ছবিটা চেঞ্জ ভুল বললো না?
ভুল মানে আমি কতবার ফোন দিছি না, পুরা ছবিতে হিরো যা করে উনি তাই, যেরকম হোক কিন্তু একসাথে সবসময় ওরা যে ড্রেস পরবে ওরা সে ড্রেস, উনি যে পরবে।
কিন্তু না, রিয়েল বললো যে ডায়লগ নাই। ও শুটিং কে যে চলতেছে এখন না, তা তো এখন ফ্রি,
হ্যাঁ চলতেছে না, ওই যে যাও সেটে ওমর সানির অর্ক সিং কি গেট আপ ছবি, ইন্ডিয়ান ডাইরেক্টর সে বসে আছে, গেট আপ দেয় সে, গেট আপ দেয় ডাইরেক্টর, মেকআপ ম্যান, মারাত্মক সিন।
তা তো ভুল হয়ে, তাহলে তো ভুল হয়ে গেল। তাহলে কি
আমি কতবার ধরে ফোন দিছি, ওরে ফোন দিছি, ওরে করলে একটা লাগতো কি, পুরো ছবি 45 দিন ছিল ওর স্বামী, করলো না।
না রিয়েল বলতেছে
হিরো স্টাইলেরই, হিরো যা করবে ও তা করবে, হিরোরা যে ট্রেনিং করবে ও তাই করবে, ওরা যে ড্রেস করবে হিরোরাও তাই করবে, পুরো ছবিতে ছিল না।
না, ও যে ভয় পেয়ে গেছে বাচ্চাদের স্কুল খুলবে জানুয়ারি মাসে, এখন না করতে পারবে, এখন ফ্রি আছে, জানুয়ারিতে তো স্কুল খোলা, তখন তো বাচ্চাদের ওষুধ
ভয় পাইছে, আমি বুঝছি, আমি বুঝছি। 12 দিন 10 দিন করে যাইব গা।
ওইটাই তো আমি পারি না মেনটেন করতে।
আমি বলছি হবে না, বাচ্চা মুচ্চা দেখাশোনা করে তো স্কুলে নিয়ে যায়।
অপনকে বলবি একটা কথা খালি, আমি একটা সিন করব পাকিস্তান আর্মির, একটা সিন, ওইটা যদি মনে না খেলে লোকেরা কান কেটে ফেলাবো।
হ্যাঁ ঠিক আছে, আজকে শেষ করে দিয়ে দিতে আইসেন না।
একটা সিন করবো, একটা, আমার অফিসারদের নিয়ে একটা সিন, ওদেরকে গালি গালি করবে, এই কুত্তে বাচ্চা লোক মুক্তি নেই পকেট থাকা, এই বেঞ্চ,
হ্যাঁ এক না, এই যে তোমরা ওই সব বসে আছে আর্মিরা, তখন আপনি এই কথাটা কইতেছেন, তোমরা কি ছিল বাংলাদেশে অন্তত আক্রমণ করতে পারো না, ফেল করো, এই দুই তিনটা করবেন চেয়ার চাপা, এটাই করবেন।
হ্যাঁ এদের এই খালি একটা করবো বাস।
আমি কাশে মালিটা আনতেছি কাহিনী কার, আমি লেখ লেখবো, এবার লেখ, লেখা এটা কর, ওটা আবার 15 তারিখের পরে ওইখানে
গেটা একটা নিব, দেখবে আবার কেমন লাগে পাকিস্তানি আর্মি।
আমি কাশে মালির আনতেছি, কাহিনী কারো বসাবো, প্রডিউসার আমাদের 3 লাইন লেখ, এই 3 লাইন লেখলে ভালো লাগবো না, যা আর্মিরা থাকবো বসা, ওর মধ্যে আমি বলবো কি ছিল তোমরা, কি শিখতেছো এই জিনিস ভাইয়া।
আজকে আর্টিস্ট আছে এই ছবিতে, আজকে শুটিং এ 400 আর্টিস্ট আজকেই। ওই দেখেন কি অবস্থা, সেটে ভরা মুক্তি বাহিনী ভরা, 150 মুক্তি বাহিনী আনছি।
বাজেট তো অনেক কোটি টাকা দেখলাম।
হ্যাঁ, টাকা দেয় নাই সরকার, ও নিজের টাকায়।
দিবে দিবে না
এটা এক পার্ট জমা দেওয়ার পরে দিবে, কিন্তু তথ্য মন্ত্রণালয় কিন্তু এই সিস্টেম না, আগে এক পার্ট দেয়।
তো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় মোজাম্মেল ভাই।
এটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় দেখে, এই জন্য আপনি কমপ্লিট করে জমা দিলে টাকা দেবে, ও নিজের পকেটে টাকা খরচ করতেছে। অপারেশন জ্যাকপট নিয়ে অনেক কিছু হইতেছে, হেভি প্রচার হইতেছে, মানে এটা তো এরকম ছবি হয় নাই, শুধু জাহাজের উপরে ছবিটা, জাহাজগুলো উড়াই দেবে।
হ্যাঁ আমি জানি তো, মন্ত্রণালয়ের মিটিংয়েও আমি ছিলাম, তাও জানে, স্বপন বলে নাই।
হ্যাঁ হ্যাঁ বলছে Operation jackpot.
না, শরীফ ভাই বাংলাদেশে আছেন, তারপর শরীফ ভাইকে নক দেওয়া হলো না কেন?
ও যে ওরা যেটা বলতে চাচ্ছে যে পাকিস্তান আর্মিতে সব নাকি ইয়াং ইয়াং অফিসারদের পার্ট
বয়স ছিল, ইয়াং ছিল না ৭১ সালে, তো এখন তো সেই বয়স ওনার নাই, বয়স্ক দেখ কেউই বয়স্ক নাই, কিন্তু
না, বয়স্ক দেখে না।
না,
তারপরেও ওনার জন্য আর্মি ক্যারেক্টারকে রাখবো, তৈরি একটা করতে হবে, কিছুই করার নাই, বলা আছে আপনি করবেন, বলা আছে, বলে রাখছি, আপনি করবেন, এরা করবে, সোহেল না, সোহেল না করবে, বাবারটা বাবা, ওনাকে আবার এত বয়স হবে না, ওনারে নায়ক অথবা নায়িকার বাবা বানাবো।
সেই ক্যারেক্টার তৈরি করতে হবে একটা। আরে
উনি গল্পটা বলতেছে, নৌকায় নৌকা চড়ে যে যাইতেছে, নৌকা চালাইতেছে আস্তে আস্তে, সুচরিতা পাশে আছে, কথা বলতেছে, উনি গল্পটা বলতেছে।
ও আচ্ছা,
ফোন দিছে তো আমার, যা তা কইছে, ওই আমি বাদ বললাম, আমার কাছে আসিলি কেন, জীবন আর আমি না, খবর দেয় তোর পরিচয় আমার কাছে আমি না, আমি 100 বানাবো, তুই আয়, ওগুলো আমার দরকার নাই। ওর রাগ মুখ আমি ঠিক করতে পারি, চল্লারের রাগ আমার কাছে আর কিচ্ছু না, আমি বাসায় গেলে সব ঠিক। ছবি খালি
আপনি কি করতেছেন?
আমি একটা ক্যারেক্টার করতেছি, আর্মি মেজর, হ্যাঁ একটা করতেছি।
মেজর।
আমি হলো এই ছবি পুরা এই ছবির আর্টিস্ট দিছি সব আমি, 80 জন আর্টিস্ট, এর মধ্যে হলে 80 জন ক্যারেক্টার, তারপরে আছে আরো 400 মানে লোক, তারপরে আবার লাগবে 2000 লোক।
আপনি তো দায়িত্ব নিচ্ছেন।
ওই ট্রেনিং এর সময় মুক্তি বাহিনী আর্মি ট্রেনিং দিতেছে, ওই লাগবে গাজীপুরে। এই ছবিতে হিরো তো অনেক, 13 জন হিরো এখানে, মেন হিরো কোনো শব্দ নেই এখানে।
মেন হিরো কে? মেন হিরোটা কে?
এখানে হলো চারজন করে একটা হিরোর কমান্ডার থাকে, 4টা হিরো আলাদা, আটটা হিরো ভাগ করা আছে। মেন হিরো অনন্ত জলিল বলা যাবে না, কারণ এটা সব সমান। অনন্ত জলিল সাহেব একটু বেশি আছে ওদের থেকে, হ্যাঁ ওর চেয়ে একটু বেশি আছে, একটু ওনার একটু বেশি আছে সংবাদ প্রমোদ নিয়ে।
তারপরে মানে মানে ফোকাসটা আর কি অনন্ত জলিল।
এর মধ্যে 8 জনই, 11 জন, 13 জন হিরো।
সব হিরো দ্রুত কাজ করতেছেন।
একদম ইন্ডিয়ান ডাইরেক্টর না, জন্টু ভাই আর উনি দুজনে মিলা, বুঝে গেছি।
ও আমাদের
এখন এখন শোন, নানান গল্প হচ্ছে তো, এখন আমি একটা গল্প বানাচ্ছি, এই গল্পটা শোন।
গল্পটাকে দুই লাইনের বলি, তাহলে বুঝবি যে গল্পটা তো আসলেই কিছু একটা হবে। আমাদের সমাজে একটা জায়গা আছে বৃদ্ধাশ্রম আছে না?
আছে।
বৃদ্ধাশ্রমে গেলে, আমি গেছি 3-4টাতে, খবর যখন নিয়েছি বৃদ্ধাশ্রমে, ভাই আপনি আপনার ছেলে মেয়ে কি করে, একটা লোক পেলাম না, 40টা ফ্যামিলি মেম্বার, যে একটি লোকের বাপ মা রিক্সাওয়ালা বা দিনমজুর বা লেবার বা শ্রমিক, কারো ছেলে মেয়ে নেই।
নাই, বুঝছি বুঝছি, সব কোটিপতি নেই।
এটি হচ্ছে আমার অবলোকন, আমি এইটা ধরেছি মাথায়।
হ্যাঁ বুঝছি, সব বড় লোকের বাপ মা,
এইটা যা ছেলে মেয়ে ওখানে সব বড় লোক, ইঞ্জিনিয়ার, বড় বড় ব্যবসায়ী, বড় বড় অমুক, সব পয়সাওয়ালা লোক।
বিদেশি।
সেই সমস্ত পয়সা লোকের বাপ মা হচ্ছে ওইখানে বৃদ্ধাশ্রমে থাকে।
দেখছেন ওইখানে তো কি লেখাপড়া শিখে এলো বাপ মায়, কি আদর্শ, কি
কি ব্যাপার এটা? বৃদ্ধাশ্রমের কাজে দিয়ে, বৃদ্ধাশ্রম কাদের জন্যে?
আল্লাহ আল্লাহ আল্লাহ, অভাব অনটন।
যাদের অভাব অনটন। ওইখানে কাঁথা পেড়ে একটা এর মধ্যে কোনার মধ্যে একটা রিক্সাওয়ালার মা শুয়ে থাকে। রিক্সাওয়ালাটা রাত্রে এসে আগে কিন্তু মা খাইছিল, জিজ্ঞেস করে কিন্তু মা খাইছিল।
খবর, এই খবরটা নেয়, এই খবরটা নেয়, ঠিক, রাইট
তো আমি সেইটা মাথায় নিছি। আমি এখন তার উপরে গল্প লিখতে দিছি, এখানেই দিছি একজনকে, যে এইটা আপনি আনেন, এর মধ্যে নানান গল্প আনেন, যে এই বড় বড় লোকের কাহিনীর থেকে তারা এখানে এসে ঢোকে, কিন্তু কোনো এত গরিব যারা একেবারে খেতে পায় না, কালকে কি খাবে জানে না, সেই লোকের বাপ মাকে কিন্তু কোনোদিন বৃদ্ধাশ্রমে পাঠায় না। এটি আমার বক্তব্য থাকবে, বক্তব্য থাকবে, এটা আমার লিখতে দিচ্ছি গল্প, আমি অলরেডি স্টার্টেড।
রাইট রাইট রাইট,
যে সমস্ত যারা দরিদ্র, যারা খেতে পায় না, যাদের অভাব অনটন, তারা কিন্তু সুখেই থাকে। না খেয়েও বা ঘরে ঢুকে মাকে জিজ্ঞাসা করে, মা খাইছো?
অনেক শান্তি থাকে।
আর লবণ দিয়ে একটু ভাত খাইছি বাবা। কবে লবণ দিয়ে ভাত খাইছি বাবা? ওইটুকু শুনলে খুশি হয়ে গেল যে মা কিছু খাইছে তো। কিন্তু যারা আমাদের এত ধনী লোক, তাদের বাপ মা ঘরের কোণে আছে, 7 দিন 10 দিন 15 দিনে যায়ও না, জিজ্ঞাসা তো দূরের কথা, তারা যায়ও না। তো এই যে পার্থক্য, যে অভাব অনটন যাদের, তাদের বাপ মা বৃদ্ধাশ্রমে থাকে না, অবশ্য যাদের অনেক ধন দৌলত টাকা পয়সা আছে, ভালো চলছে, তাদের নানান কারণে, কারো বউর কারণে তার বাপ মাকে এখানে পাঠায়, কারো স্বামীর কারণে বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। এগুলি খুব দুঃখজনক, কষ্টের বিষয়, এগুলি শিক্ষণীয় হওয়া উচিত। আমি সেটা একটু তুলে ধরতে চাই। ওই যাকে দিয়েছি লিখতে, সে তো মহা খুশি, বললো আপনি
আসসালামু আলাইকুম।
বড় ভাই, আসসালামু আলাইকুম।
কি খবর, বসো।
এই একটু দাঁড়ান, একটু কোলাকুলি করি।
অমিত ভাই ঢুকে গেছে, কোলাকুলি করবে।
তুমি তো ইয়ে করলাই না, দেখা করলে না, তো আমি আসলাম দেখা করতে। আমি যে যাই একটু একটু ঘুরে আসি।
ভাই এবার কত টাকা নিয়ে যাচ্ছেন?
আমার স্মাগলার বানাই দেবে, এই আমার স্মাগলার বানাই দেবে বেটা।
হ্যাঁ, আপনি বলে বাড়ি কিনে ফেলছেন, আমি খবর পাইছি।
ওই বাড়ি জালি একটা ছবি একটা দিচ্ছে, ওইটা ওই বাড়িতে বেড়াতে গেছিলাম, ওইটা বেড়ানো বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, আবার কইতেছে যে ইয়ের মধ্যে দাঁড়িয়ে।